নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের এই হাটটি ঘুরে দেখাবো আপনাদের এই হাটে কি কি পাওয়া যাচ্ছে আর কোন জিনিস কি দামে বিক্রি হচ্ছে, শাকসবজি, মাছ, মাংস সবই আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর এটি হচ্ছে কাতলাপুকুর হাট, আর এই হাটটি হচ্ছে সাপ্তাহিক হাট, সপ্তাহে শুধু শুক্রবার করে হাটটি বসে। কাতলাপুকুর, হবিপুর, মালদা, মালদা ডিস্ট্রিক্টের হবিপুর থানার কাতলাপুকুরে অবস্থিত হাটটি। তো আজকে চলুন আপনাদের এই হাটটি ঘুরে দেখাই। আর এরকম নতুন নতুন হাটের ভিডিও যদি আপনারা দেখতে পছন্দ করেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিনিয়ত এরকম নতুন নতুন হাটের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। তো চলুন এবার আপনাদের হাটটি ঘুরে দেখাই। হাটটি শুরু হচ্ছে এখান থেকে। প্রথমে আপনাদের এই হাটের সবজি বাজারটা ঘুরে দেখাবো, তারপরে দেখাবো মাছ বাজার, মাংস বাজার। দাদা কত করে কাকা?
30 টাকা
30 টাকা, 30 টাকা পিস।
হ্যাঁ,
আরে পেঁয়াজ কুড়ি গুলো, পেঁয়াজ কুড়ি
10 টাকা
10 টাকা মোটা। কতটুকু আছে? 250 নাকি?
বানাই। ঠিক।
ফুলকপি গুলো কত করে? 30 টাকা কিলো।
মুখ দিতে হবে
কি আলু দাদা এটা?
কেন কোনো না কেউ যেন মুখ দিতে হবে।
এটা আছে তোমার ইয়ে আছে, কেএফ এর 1 আছে।
কত করে কিলো?
120 টাকা কিলো, 2 কিলো 30।
2 কিলো 30, 1 কিলো 20 টাকা নাকি?
বেশি নিলে ছাড় আছে। হ্যাঁ,
অতএব সকল সদস্য সদস্যগণকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে যথাসময়ে
প্রতিদিন সোমবার। হ্যাঁ, লাউ কত করে দেবো? গাছের লাউ না?
এক পিস লাউ 10 টাকা। এই শাকগুলো, শাকগুলো
শাক জোড়া 30 টাকা, 15 টাকা।
এক আটি 15 টাকা, দুটো 30 টাকা।
টক শাক,
এগুলো টক শাক, এগুলো টক শাক, এগুলো কিলো হিসেবে বিক্রি হয় না?
টক শাক
কত করে কিলো?
30 টাকা,
30 টাকা কিলো, 40 টাকা কিলো।
40 টাকা। বেগুন কত করে দাদা?
কাকার বেগুন 30 টাকা কিলো নাকি? বেগুন 30 টাকা কিলো। ওরকম।
বাগুন কত? বাগুন 25 টাকা।
এখন লঙ্কা কি দর? লঙ্কা
25 টাকা।
100 টাকা কিলো নাকি?
শীষ পালন কত করে?
20 টাকার হাফ কিলো।
হাফ কিলো 20 টাকা, 520।
fish পালং।
এগুলো সব শীষ পালন। কাকা এটা কি জ্যোতি আলু নাকি? কত করে কিলো? 20 টাকা কিলো। জ্যোতি আলু, বোল্ডার আলু সব একই দাম। মূলো কত করে কিলো কাকা? কাকা মূলো কত করে কিলো? 10 টাকা কিলো।
দেখি একটা
সিম কত করে তোমার? হ্যাঁ সিম
সিম হাফ কিলো 30 টাকা।
দেশি
আর এই বেগুনগুলো, বেগুন বেগুন 10 টাকা কিলো। আর এই ভালোগুলো, এইগুলো 30 টাকা কিলো নাকি?
ফুলকপি কত?
এই বেগুন 10 টাকা কিলো, এই বেগুন 30 টাকা কিলো।
আচ্ছা একটা ভালো ফুলকপি দাও।
এগুলো কি মূলো এত বড় বড়? খেতে ভালো? বোম্বাই মূলো, মিষ্টি।
ফুলকপিটা বলছিলাম কত কি হবে পিস হিসেবে বিক্রি হচ্ছে? কত করে পিস?
কত বড় ফুলকপি,
ফুলকপির সাইজটা দেখো,
ফুটবলের মতন।
5 কিলো হয়ে যাবে ফুলকপিটা।
ওটা কম আছে।
এই ফুলকপিগুলো ওয়েট 7 কিলো হয়ে যাচ্ছে।
ওটার থেকে ওটা আরো ভালো লাগে। তাও এত বড় হয়ে গেছে, তাও ফুটিনি কিন্তু মাছ।
কত বড় সাইজের ফুলকপি। হ্যাঁ, হাইব্রিড, হাইব্রিড এগুলো,
হাইব্রিড, হাইব্রিড
এগুলো সব হাইব্রিড না? এইগুলো কত করে ফুলকপিগুলো? এক পিস 60 টাকা।
লাভ আছে,
হ্যাঁ, এক পিস ফুলকপি 60 টাকা।
লাভ আছে বলো।
খুব বড় বড় সাইজের ফুলকপি,
আমরা 7 কিলো করে ওজনে দিলাম।
7 কিলো একটা ফুলকপি, 7 কিলো এর। এই মূলোগুলো কাঁচাতেই মিষ্টি লাগবে না? কত করে কিলো এই মূলোগুলো? 20 টাকা কিলো। গাছ হয়ে যায়নি ভিতরে না?
মূলোটা সাইজ দেখো, হেভি সাইজ,
খুব বড় বড় সাইজের।
এক একটাই 800।
এই বড় বেগুনগুলো কত করে?
বাবা ছবি করে ছাড়ি দিবা, তুমি তো টাকা কামাই করবা মনে হচ্ছে।
কত করে বেগুনগুলো? 30 টাকা কিলো। বড় বড় সাইজের বেগুন।
ভালো বেগুন আছে।
উষ্ণ দিন খালি উঠাতে পারতো খালি।
সবুজ ফুলকপি, ব্রকলি কত করে পিস? 30 টাকা।
সুন্দর ব্রকলিগুলো।
হ্যাঁ, 30 টাকা পিস।
ফুলকপির দিয়ে দাম কম আছে।
হ্যাঁ,
এক পিস বড় কিনে 10 টাকা বেশি উড়ে যাও, 20 টাকা করে।
কত করে পাতাকপি কাকা?
30 টাকা।
এক পিস 30 টাকা। আর ছোট ফুলকপি গুলো
20 টাকা।
20 টাকা পিস। ছোটটাই 20 টাকা নাকি? আর বড়টা 30 টাকা? মানে যেটা নেবেন 20 টাকা নাকি? কাঁচা টমেটো কত করে কাকা? 30 টাকা কিলো কাঁচা টমেটো।
মাটির আলু।
এই আলুগুলো কত করে কাকা? 30 টাকা কিলো। এগুলো মিষ্টি আলু? হ্যাঁ, মিষ্টি আলু, মিষ্টি আলু 30 টাকা কিলো। ফুলকপি, বেগুন। এখানে আছে কিছু বড় বড় ফুলকপি, খুব বড় বড় সাইজের ফুলকপি, 50 টাকা পিস।
50 টাকা পিস। 50 টাকা পিস।
সব হাইব্রিড ফুলকপি। একটা ফুলকপি কয় কিলো ওয়েট হবে? 4 কিলো 5 কিলো। আজকে তো পেঁয়াজ কুড়ির মেলা লাগিয়ে গেছে এখানে।
কম আছে,
ওই যে ওখানে 3 বস্তা, এখানে আছে নিচে।
দেখাও দোকানদারকে, দেখাবো না নাকি?
কত করে কিলো?
20 টাকা আটি,
20 টাকা আটি। এক আটিতে কয় কিলো আছে?
1 কিলো, 1 কিলো 50।
1 কিলো।
ওটা আবার 2 কিলো হয়ে গেছে, 1 কিলো, এটা আবার 2 কিলো, আবার কোনটা হয়ে গেছে?
মানে কোনো ঠিক নাই, কোনোটা 1.25 কিলো, কোনোটা 1 কিলো 100 150 নাকি?
হ্যাঁ, 20 টাকা আটি,
20 টাকা পিস, মানে 20 টাকা আটি।
ওরা 1 কিলোর উপরে।
আরে
ওরে রে শেষ হয়ে গেল।
ধনে পাতাগুলো কত করে?
10 টাকা পোয়া সব।
250 টাকা।
আপনাদের এই পাশ থেকে পুরো সবজি বাজারটা দেখিয়েছি, এবার আপনাদের দেখাবো মাছ বাজার। এই পাশটাতে মাছ বিক্রি হয়। আর মাছ বাজার ঢুকতে এখানে আছে একটা খুব বড় সাইজের মাছ, খুব বড় সাইজের মাছ, 15 কেজি ওজনের ব্রিকেট। এই বড় ব্রিকেট কত করে কিলো বিক্রি করছো?
300 টাকা,
300 টাকা কিলো। 15 কেজি ওজনের ব্রিকেট 300 টাকা কিলো।
40 টাকা পোয়া।
এই পাশে বিক্রি হচ্ছে আমেরিকান বাটা,
13, 14 কিলো।
এই মাছগুলো কিলো বিক্রি হচ্ছে 160 টাকা। এই পাশে আছে একটা বড় সাইজের চিতল, 400 টাকা কিলো চিতল। বলগুলো কত করে কিলো দাদা? বল 300 টাকা কিলো। সঙ্গে আছে নদীর ট্যাংরা, জিওল, নেটা। এই পাশেও বিক্রি হচ্ছে নদীর মাছ, পুঁটি, বড় সাইজের বাম।
70 টাকা মাসি।
পুঁটি বিক্রি হচ্ছে 300 গ্রাম 30 টাকা,
40 টাকা দিলাম।
100 টাকা কিলো। বড় বামটা কত করে কাকা?
দাম 200 টাকা।
800 টাকা কিলো। ছোট বামগুলো 100 টাকা, 250 গ্রাম।
বাইম কত? বাইম
কবিরাজ অবনী ঘোষের ও এলজি আয়ুর্বেদের এক যুগান্তকারী আবিষ্কার, এই মহাশক্তিশালী ঔষধ সংগ্রহ করুন।
এখানেও বিক্রি হচ্ছে চাষের মাছ। পাশে বিক্রি হচ্ছে নদীর জ্যান্ত জ্যান্ত ট্যাংরা, সব নদীর জ্যান্ত ট্যাংরা।
ঘরে বাবা চিৎকার করছেন, ভাবছেন বসে, আপনার ওই 100 টাকাটি ওই ব্যথার জায়গায় স্পর্শ করুন তো, আপনার ওই ব্যথা সারাতে পারবেন না।
ট্যাংরা কত করে দাদা?
এগুলো 70 টাকা,
আমাদের এই টাইগার বাম ও ব্যথার তেল আপনার ওই ব্যথার জায়গায় আপনার ওই ব্যথা
250 গ্রাম 70 টাকা। বামগুলো? বাম 250 100 টাকা।
30 টাকা বল।
চিরতরে নির্মূল হয়ে যাবে।
পুঁটি চাঁদা 230 টাকা।
মানে অবনী ঘোষের ও এলজি আয়ুর্বেদের মহৌষধ।
এখানে বিক্রি হচ্ছে নদীর মাছ। এগুলো সব নদীর মাছ তো না দাদা?
নদী
কত করে ট্যাংরা গুলো?
80 টাকা,
ট্যাংরা 280 টাকা। পুঁটিগুলো
30 40
30-40।
সংগ্রহ করুন আমাদের ডেন্টাল কিওর।
এখানে বিক্রি হচ্ছে বড় বড় সাইজের বোয়াল, বাম, পুঁটি।
বলে দিচ্ছি 800 কমই নাই, মাটি আছে আমার।
বোয়াল বিক্রি হচ্ছে 300 টাকা কিলো, বাম 800 টাকা কিলো, পুঁটি বিক্রি হচ্ছে 200 টাকা কিলো। এখানে বিক্রি হচ্ছে পুকুরের চাষের মাছ। কত করে কিলো এই মাছগুলো? 160 টাকা কিলো। এই পাশে বিক্রি হচ্ছে নদীর বোয়াল, বড় বড় সাইজের বোয়াল।
কেন গো?
বোয়ালগুলো কত করে কিলো? 300 টাকা কিলো। ট্যাংরা? ট্যাংরা
80 টাকা পোয়া।
ট্যাংরা 250 টাকা।
বড় গলা ওজন করো তো।
জ্যান্ত জ্যান্ত আমেরিকান।
আয়ুর্বেদিক ঔষধ
এই আমেরিকান গুলো কত করে দাদা?
অবনী ঘোষ এলজি আয়ুর্বেদ।
আমেরিকান গুলো কত করে?
ভারত বাংলা বিখ্যাত কবিরাজ অবনী ঘোষের মহাশক্তি সালসা, গ্যাস,
কত টাকা কিলো? 240 টাকা কিলো।
টকনুন্দা ঢেকুর ওঠা এবং মহিলাদের জটিল ও কঠিন রোগের মহৌষধ অবনী ঘোষের।
জ্যান্ত জ্যান্ত আমেরিকান। এখানে বিক্রি হচ্ছে নদীর মাছ, পুঁটি, চাঁদা, সরপুঁটি। বড় পুঁটিগুলো কত করে দাদা?
50 টাকা।
200 টাকা কিলো। ছোটগুলো? ছোটগুলো 250-30 টাকা।
মাছ।
এখানে হচ্ছে একটা বড় সাইজের বাম মাছ, 800 টাকা কিলো। তো বন্ধুরা, এই পুরো বাজারটা আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করলাম, দেখালাম এই বাজারে কি কি পাওয়া যায় আর কোন জিনিস কি দামে বিক্রি হয়, সবই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বলবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিও একটা লাইক করবেন, আর এরকম নতুন নতুন হাটের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।